আসসালামু আলাইকুম। একশো ষাট পৃষ্ঠার ছকে তোমাদের থেকে স্বাগতম। আজকে আমরা দেখব একশো ষাট পৃষ্ঠার এই ছকটি। এখানে বলা হয়েছে এক তরুণ উদ্যোক্তার সফলতার কাহিনী, এবং আরেকটা আছে বাংলাদেশের ক্ষুদ্র শিল্প হিসেবে মৃৎশিল্পের সম্ভাবনা। এই ছকটা সমাধান করার আগে আমাদের এই দুইটা বিষয় সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। উপরে দুইটা বিষয় সম্বন্ধে বলা আছে, আমরা দেখে নেই। প্রথমত এখানে আমরা টিভি চ্যানেলকে অনেক সময় অর্থনৈতিক অর্থনৈতিক বিষয়ক সংবাদ দেখে থাকি। এ দু রকম সংবাদ সম্পর্কে আমরা জেনে নিই। প্রথমটি হলো সংবাদের শিরোনাম হলো এক তরুণ উদ্যোক্তার সফলতার কাহিনী। সংবাদটা এরকম: প্রিয় দর্শক, সংবাদে এখন থাকছে একজন তরুণ একজন সফল তরুণ উদ্যোক্তার সফলতার পেছনের কাহিনী। জাহাঙ্গীর আলম, যিনি একজন তরুণ উদ্যোক্তা, তিনি যখন মাধ্যমিক শ্রেণীর একজন শিক্ষার্থী তখন স্কুলে পাঠ্য বইতে পরিবেশ সংরক্ষণের উপায় নিয়ে কাজ করেন। এই কাজ করতে গিয়ে তিনি জানতে পারেন কিভাবে প্লাস্টিককে পরিবেশ বান্ধব উপায়ে পুনরায় ব্যবহার করা যায়। তাই তিনি সিদ্ধান্ত নেন ব্যবহৃত ফেলে দেওয়া প্লাস্টিক জিনিস পুনরায় ব্যবহার করে একটি ব্যবসা দাঁড় করাবেন। তাই পড়াশোনা শেষে তিনি ব্যবসা শুরু করেন। চার বন্ধু মিলে গড়ে তোলেন সংগঠন। খুব কম মূলধন মূলধনে মাঠে নেমে পড়লেন এবং মাত্র পাঁচ বছরে ভালো মুনাফা লাভ করলেন। বর্তমানে এটি বাংলাদেশের অন্যতম ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এই ব্যবসার মাধ্যমে তিনি নিজের আয় বৃদ্ধি ও সমাজ কল্যাণ দুই দিকে অবদান রাখতে পারছেন। তার পরবর্তী সংবাদটি এরকম। সংবাদের শিরোনাম বাংলাদেশের ক্ষুদ্র শিল্প হিসেবে মৃৎশিল্পের সম্ভাবনা। সংবাদটি এরকম: প্রিয় দর্শক, এবার বাংলাদেশের ক্ষুদ্র শিল্প সম্পর্কিত কিছু তথ্য আপনাদের জানিয়ে দিচ্ছি। বাংলাদেশের ক্ষুদ্র শিল্পের প্রসারে ক্ষুদ্র শিল্প উদ্যোক্তাদের নিয়ে একটি সম্মেলন আলোচনা আয়োজন করা হয়েছে। সেখানে উদ্যোক্তারা বাংলাদেশের মৃৎশিল্পের উপর বিশেষ গুরুত্ব প্রদান করেছেন। তারা জনসাধারণের মধ্যে এই মৃৎশিল্পকে জনপ্রিয় করে তোলার জন্য সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতার প্রয়োজন তুলে ধরেন। সেই সঙ্গে সঠিক প্রচারণা হলে এই শিল্প বহির্বিশ্বে ভোক্তাদের মধ্যে ব্যাপক চাহিদা তৈরি করতে পারবে বলে উদ্যোক্তারা আশা ব্যক্ত করেন। এখন অনুশীলনী কাজ এক, উপরে দুটি সংবাদের মধ্যে কি কোনো পার্থক্য খুঁজে পাচ্ছি? চলো আমরা দলগত পার্থক্য খুঁজে বের করি। এখন আমরা পার্থক্য খুঁজে বের করব।
এখানে আছে তরুণ উদ্যোক্তার সফলতার কাহিনী, বাংলাদেশের তরুণ শিল্প হিসেবে মৃৎশিল্পের সম্ভাবনা। এখানে পার্থক্য আছে, এক নম্বরে বলা আছে তরুণ উদ্যোগ, একজন তরুণ উদ্যোক্তা খুব কম মূলধন বিনিয়োগ প্রয়োজন হয়, মাত্র পাঁচ বছর ভালো মুনাফা, সংগঠনে চার বন্ধুর মাধ্যমে গঠিত হয়, ব্যক্তিগত সামাজিক কল্যাণ বৃদ্ধি। অপরদিকে বাংলাদেশের ক্ষুদ্র শিল্পের শিল্প হিসেবে মৃৎশিল্পের সম্ভাবনার ক্ষেত্রে আছে এই শিল্প বাংলাদেশের একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান, অসংখ্য ভোক্তা থাকলেও মূলধনের স্বল্পতা, বর্তমান সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতার অভাব, অসংখ্য ক্ষুদ্র উদ্যোক্তা। এটা ছিল এই এই ছকের এই ছকের উত্তর ছিল এটা। এখন পরবর্তীতে পরবর্তী অংশটুকু দেখি। আমরা পার্থক্য লেখার সময় হয়তো ভেবেছি একটি সংবাদে তরুণ উদ্যোক্তার কথা বলা হয়েছে, তার সংগঠন, মূলধন, মুনাফার কথা বলা হয়েছে। অপর সংবাদটিতে বাংলাদেশের মৃৎশিল্পের সম্ভাবনার কথা বলা হয়েছে। আজকের এই ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আসসালামু আলাইকুম।